কোরআনে করিমের দেওয়া সাতটি বার্তা দিতে চাইছি সেই সুরার নাম হল সুরাতুল হজরাত এই সুরা কোরআনে ২৬ তম পাড়ায় অবস্থিত এবং এই সুরা কোরআনে করিমের সুরার যে সিরিয়াল সেই সুরার সিরিয়ালে তম সুরা এই সুরার আয়াত সংখ্যা হলো আঠারো

তার সমগ্র জীবনকে যে কষ্টের মধ্যে পার করেছেন তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছেন তা আপনার আমার হৃদায়তের জন্য গোটা বিশ্ব মানবতার মুক্তির প্রয়োজনে যিনি তার জীবনকে যৌবনকে শেষ করে দিয়েছেন তার সমগ্র জীবনে কখনো ভোগ উপভোগ এটিকে কখনো তিনি প্রশ্রয় দেননি প্রাধান্য দেননি গিনাদিবাদ করেছেন অত্যন্ত কষ্টের সাথে শত সহস্র বাধার সম্মুখীন হয়েছেন শুধুমাত্র কিয়ামত পর্যন্ত আগত সকল মুসলিম নরনারীর কাছে যেন কোরআনের বার্তা পৌঁছে যায় সবাই যেন হেদায়েত প্রাপ্ত হয়ে যায় সবাই যেন মুক্তিপ্রাপ্ত হয়ে যায় সবাই যেন জান্নাতি হয়ে যায় সবাই যেন জাহান্নাম থেকে মুক্তি লাভ করে এই উদ্দেশ্যে তার সমগ্র জীবনকে তিনি উৎসর্গ করেছেন আমাদের হেদায়েতের জন্য আমাদের কল্যাণের পথে আহ্বানের জন্য আমাদের জান্নাতে নেওয়ার জন্য যার সমগ্র জীবনে কখনো ভোগ উপভোগকে প্রশ্রয় দেননি কষ্টে নিপতিত হয়েছেন তিনি চাইলে মক্কা রাজত্ব করতে পারতেন তিনি চাইলে মক্কা মক্কার সবচেয়ে ভোগী মানুষ হতে পারতেন কিন্তু সেটা না করে তিনি যে ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করেছেন বিয়ানবী মোহাম্মদ সাল্লাহ সেই অবদানের স্বীকৃতি শুরু আমরা তার নাম যখনই শুনবো

আদব এবং শিষ্টাচারের শিক্ষা দিয়েছেন মানব জাতিকে এবং আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে পরম মায়ার সাথে ডেকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদারগণ এই ডাকে আল্লাহ তাআলা ডেকে বলেছেন লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি তোমরা আল্লাহ ও তার রাসূলের সামনে আগ বেড়ে কোনো কথা বলবে না আগ বেড়ে কোনো কাজ করবে না একজন ইমানদার একজন মুসলমান আকে শিষ্টাচারের শিক্ষা তার জীবনে ধারণ করতে হবে যখনই আল্লাহ কোন কথা বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কথা বলেছেন এটি নিশ্চিত হতে পারবো আমরা তখন একজন ईमानदार আর কখনো সেটার উপর কোনো কথা বলবে না আগবেলে কোন কিছু করবে না কোন প্রকার সীমা লঙ্ঘন করবে না আল্লাহ বল আল্লাহ রাসূল আল্লাহ বলেছেন আল্লাহ রাসূল বলেছেন এটি শুনার পর সে তার আপদ মস্তি কে করবে সে নিজেকে আত্মসমর্পণ করবে এরপর তার কোন যুক্তিকে কোন বুদ্ধিকে তার কোনো মতমতকে সে সেখানে আর দাল করাবার চেষ্টা করবে না এটি একজন সিসটাচার বিশিষ্ট ইমানদারের বৈশিষ্ট্য কোরআন কি শিক্ষা আমাদেরকে দিয়েছে ভাইরা আমার এই শিক্ষাকে ধারণ করে আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি আমাদের সম্মানীয় যারা আছেন আল্লাহকে যেরকম আমরা সম্মান করি আল্লাহ রাসুলকে যেরকম সম্মান করি ঠিক একই ভাবে আমাদেরকে যে সমস্ত মানুষগুলোকে সম্মান করার নির্দেশ করা হয়েছে ওলামা একরাম রয়েছেন আমাদের বাবা মা বয়সে বড় শিক্ষিত এবং যারা আমাদের শিক্ষকবৃন্দ বৃন্দ আছেন এভাবে যারা আমাদের সম্মানের পাত্র আছেন সে মানুষগুলোর সামনে আগ বেড়ে যেন কোনো কিছু না করি সে আগ বাড়াটা কথার ক্ষেত্রে হতে পারে চলার ক্ষেত্রে হতে পারে আচরণের ক্ষেত্রে হতে পারে এই শিষ্টাচারের শিক্ষা সুরে হজরাতের প্রথম আয়াতে আমাদেরকে দেয়া হয়েছে আমার আমাদের সমাজে আজ যে সমস্ত ভালো গুণের দুর্ভিক্ষ চলছে ক্রাইসিস চলছে অভাব চলছে এর মধ্যে অন্যতম হল আজ শিষ্টাচারের অভাব আমাদের সমাজের চতুর্দিকে আপনি দেখতে পাবেন পরিলক্ষিত হচ্ছে আমাদের শিশু থেকে নিয়ে কিশোর যুবক থেকে নিয়ে মধ্যবয়স্ক সকল শ্রেণী মানুষের মধ্যে আজ আদব এবং শিষ্টাচারের ভয়াবহ অভাব আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সংস্কৃতিকে আমাদের এই আমাদের এই মুসলমানদের সমাজে জোর করে পুশ করাবার সেই সমস্ত এজেন্ডাকে বাস্তবায়ন করবার যে প্রচেষ্টা এদেশের এক শ্রেণীর মানুষকে করতে দেখা যায় তারা এদেশের সমাজের খাঁজে বাজে থাকা ইসলামের কৃষ্টি কালচার এবং সংস্কৃতি গুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করবার জন্য শত সহস্র উদ্যোগ নিয়েছে আমাদেরকে কোরআনের শিক্ষা ধারণ করে কোরআনের শিক্ষাকে প্রচার করে কোরআনের শিক্ষাকে প্রতিষ্ঠিত করে ব্যক্তির মধ্যে ঘরে পরিবারে সমাজে রাষ্ট্রে সংবিধানে আইনে সংসদে সর্বত্র কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করে সেই সমস্ত বিনদেশী অপর সংস্কৃতি চাপিয়ে আর স্বযতকে মোকাবেলা করতে হবে ইনশাআল্লাহ ভাইরামাত আর সেজন্য সুরা হযরতের এই শিষ্টাচারের শিক্ষা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ আমরা যখনই কোনো সম্মানিত ব্যক্তির কাছে আমরা থাকব তাদের কথার উপরে কথা বলা তাদের সাথে তর্ক করা তাদের আর সামনে আগ বেড়ে কথা বলা এমনকি তারা যখন চলবেন তাদের সামনে সামনে হাঁটা এই সবগুলো কোরআনের এই শিষ্টাচারের যে শিক্ষা আছে এর পরিপন্থী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সময়কার একটি ঘটনা এক ব্যক্তি তার বাবার সাথে হেঁটে যাচ্ছিলেন বোঝা যাচ্ছিল না যে তাদের মধ্যে বাবাকে কে সন্তান কে অনেক সময় বাপ সন্তানের বাহ্যিক ভাবে দেখে বোঝা যায় না এরকম কোন কোন ক্ষেত্রে হয় জিজ্ঞেস করা হলো তাদেরকে তোমাদের মধ্যে বাবাকে কে সন্তান কি বলা হলো যে অমুক বাবা অমুক সন্তান তখন নির্দেশনা দেওয়া হলো যে সন্তান তার হাঁটা এবং চলার মধ্য দিয়ে এই বিনয়ের প্রকাশ ঘটাতে হবে আদবতের প্রকাশ ঘটাতে হবে সম্মান এবং শ্রদ্ধার প্রদর্শন করতে হবে যার মধ্য দিয়ে বোঝা যায় যে কে সন্তান আর কে বাবা এর জন্য জিজ্ঞেস করতে না হয় আজ আমাদের যারা তরুণ আছি আমরা যুবক আছি আমরা অনেকেই পশ্চিমা সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়ে আমরা শিষ্টাচারের এই গন্ডি এবং সীমানা পার হয়ে চলে গেছে কুরআন আমাদেরকে শিষ্টাচারে শিক্ষা দিচ্ছে যা আমরা সিনিয়রদের সামনে বিনয়ের সাথে আচরণ করব তাদের সামনে সামনে চলা থেকে বিরত থাকব যথাসম্ভব তাদেরকে অনুসরণ করার চেষ্টা করব তাদের সাথে কথা হবে তাদের আগবেড়ে কথা হবে না তাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটার উত্তর হবে বিনয়ের সাথে এই শিষ্টাচারের শিক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে এবং একই ভাবে সুরা হুজরাতের প্রথম বার্তার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাথে আরেকটি শিষ্টাচার শেখানো হয়েছে তা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কণ্ঠকে আমাদের আওয়াজকে আমাদের কথাকে নাবি সাল্লা সাল্লামের কথার চাইতে যেন আগে না যায় তার চাইতে যেন উঁচুকণ্ঠে আমরা কথা না বলি তার চাইতে যেন উচ্চ স্বরে কথা না বলি সে শিক্ষা দিয়েছেন সেই শিষ্টাচারের শিক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে আমার নবী সাল্লামের প্রতি আদৌ এবং শিষ্টাচার এত বেশি প্রদর্শন করতে যে নবী কেরম ইসলাম সাল্লামের প্রতি এই শিষ্টাচারের কথা যখন বলা হয় সাহাবিরা অনেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলতে রীতিমত ইতস্তত বক করছিলেন যে কিভাবে কথা বলবো না জানি জোরে হয়ে যায় এবং তাতে না জানি আমি বিয়াদবের কাতারে শামিল হয়ে যাই শিষ্টাচার গভীর মতো কাজ করে ফেলি এবং আল্লাহ তাআলা যে সতর্কীকরণ করেছেন সূরা হুজুরাতের এই এক থেকে পাঁচ নম্বর আয়াতের মধ্যে তার আওতায় আমি না জানি পড়ে যাই তখন সাহাবা একরাম বিনয় এবং বিনম্রতা অবলম্বন করেছেন এবং তারা এক রকম বিপাকে পড়ে গেছেন এতটা তারা সভ্য ছিলেন এতটা তারা নম্র ছিলেন এতটা তারা বিনম্র আচরণ করতেন নবীজির সাথে ভাইরা এই বিষয়টিও আমরা শুধুমাত্র আমাদের প্রিয় নবীজির জন্য নয় এটি আমাদের মা বাবা আমাদের সম্মানের পাত্র যারা আছেন আমাদের বয়সে যারা সিনিয়র আছেন তাদের সামনে কথা বলার সময় আমরা মেনটেন করে চলবো অর্থাৎ আমরা উচ্চ কণ্ঠে তাদের সামনে কথা বলবো না এই মাহফিলে এখনো শত শত হাজারো মানুষ হয়তো এমন আছেন যারা মায়ের সামনে বাবার সামনে বড় ভাইয়ের সামনে শিক্ষকের সামনে সিনিয়রদের সামনে মুরব্বীদের সামনে ওলামাদের সামনে উচ্চ কণ্ঠে কথা বলেন প্রিয় ভাইরা আমার আমরা মুসলমানদের সন্তান আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া উম্মত আমরা আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু জমাইনের অনুসারী আমরা কোরআনের অনুসারী কোরআনের অনুসারী কখনো বেয়াদব হতে পারে কোরআনের অনুসারী কখনো বেয়াদব হতে পারে কোরআন যে শিষ্টাচারে শিক্ষা দিয়েছে এই শিক্ষা আজ আমাদের মধ্যে ধারণ করতে হবে আমাদের সন্তানদের শেখাতে হবে আমাদের ঘরে ঘরে শিক্ষা করতে হবে সমাজ এটিকে প্রতিষ্ঠিত করতে হবে পশ্চিমা সংস্কৃতির যে আমাদের অনেক ক্ষেত্রে করছে অনেক সময় শিষ্টাচার থেকে বের করে দিচ্ছে তারা কখনো স্বাধীনতার নামে কখনো মত প্রকাশের নামে কখনো বিভিন্ন নামে তারা কিন্তু হারিয়ে যাচ্ছে আজকের এই বাস্তবতাকে উপলব্ধি করে সোনা হুজরাতের এক থেকে পাঁচ নম্বর আয়াত শিক্ষা শিক্ষাকে আমাদের মধ্যে ধারণ করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফিক দান করুন ভাইরা সুরা হুজরাতের প্রথম বার্তা সাল্লামের সাথে শিষ্টাচার আল্লাহ রক্তার রসুলের সামনে আল্লাহ রক্তার রসুলের সামনে আগ কোনো কথা না বলা আগ বেড়ে কোনো আচরণ না করা এটা তার প্রতি শিষ্টাচারের অংশ এবং আল্লাহ রসুলের সামনে উচ্চ উচ্চকণ্ঠে জোরে কথা না বলা এটাও তার প্রতি শিষ্টাচারের অংশ আল্লাহ আমাদেরকে এই শিষ্টাচার আমাদের জীবনের প্রত্যেকটা পদে পদে আমার দ্বিতীয় যে শিক্ষা সেই শিক্ষাটা হয়েছে এই থেকে আট নম্বর আয়াত ছয় থেকে আট নম্বর এই আয়াতের মধ্যে আল্লাহ রবুল আলমী আমাদেরকে দ্বিতীয় শিক্ষা দিয়েছে ইমানদার কখনো কোনো কথা বলার আগে সেই কথা সত্য কিনা বাস্তব কিনা সেটি যাচাই বাছাই না করে বলবে না ইমানদার কখনো গুজবে কান দিবে না ইমানদার কখনো সোনা কথার উপর ভিত্তি করে কোন সিদ্ধান্ত গ্রহণ করবে না এই শিক্ষাটাও আজকের বাস্তবতার আলোকে আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় প্রিয় আমার আমাদের চতুর পাশে যদি আমরা তাকাই আমরা দেখতে পাবো সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আজকাল কোনো তথ্য উপাত্ত পেলে সেটার পরখ করা ছাড়া যাচাই বাছাই করা ছাড়া সত্য অসত্য নিরূপণ করা ছাড়া আমরা অনেকে সেটার প্রচার প্রচারণা নেমে যাই আমরা অনেকে সেটা শেয়ার দেওয়া শুরু করে অনেকে দিই করা শুরু করে দিই এমনকি আজ আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বাংলাদেশের যে সামাজিক বাস্তবতা সেই বাস্তবতার আলোকে বলা যায় অনেক সময় অনেক ব্যক্তিকে সমাজে মিডিয়ার মাধ্যমে নানাভাবে করে তাকে খারাপ মানুষ হিসাবে হিসাবে দেখানো হয় অথচ তার দোষ যে সমস্ত দোষের কথা তাকে বলা হয় যে সমস্ত দোষে তাকে দোষী বানানো হয় সে সমস্ত দোষ থেকে তিনি পবিত্র এবং পরিচ্ছন্ন আমার আজকের এই বাস্তবতায় আমাদেরকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে আমরা যে কোন মূল্যে যেই কোনো ভাবে যেন কোনো প্রকার গুজবে কান না আমরা যেন গুজব থেকে বেঁচে থাকি আল্লাহ তালা আমাদেরকে তাফিক দান করুন ভাই এদিকে অনেক বেশি ইয়ের বাসির আওয়াজ শোনা যাচ্ছে স্বেচ্ছাসেবকরা বাসির আওয়াজ দেওয়ার ছাড়া আপনারা ভলেন্টিয়ারি করুন এত বেশি বাসির আওয়াজ আসছে যে কথা বলা কঠিন হয়ে যাচ্ছে অনুগ্রহ করে বাসির আওয়াজ কম করে আপনারা ভলেন্টিয়ারি করুন এখন অনেক বাসির আওয়াজ শোনা যাচ্ছে বাসির আওয়াজ গুলো বন্ধ করুন মার্শাল এখন বন্ধ হয়েছে আমরা মেহরবানি করে বাম পাশের থেকে কিছুটা আওয়াজ পাচ্ছি একটু নীরব নিস্তব্ধ হওয়ার জন্য মধ করছি একটু নীরব নিস্তব্ধ না হলে কথা বলা যাবে না অনুগ্রহ করে আমরা একটু সহযোগিতা করি এবং সময় নীরব থাকি ভলান্টিয়াররা অপ্রয়োজনে বাঁশির আওয়াজ দিবেন না অপ্রয়োজনে বাঁশির আওয়াজ দিবেন না আমাদের দেশে শব্দদূষণ শব্দ সন্ত্রাস এটাই দেশের কমন কালচার হয়ে গেছে রাস্তা যাবেন প্রয়োজনে অপ্রয়োজনে গাড়ির হর্ন বাজাবে যে কোনো প্রোগ্রামে যাবেন প্রয়োজনে অপ্রয়োজনে বাসি বাজানো হবে কদিন আগে থার্টি ফার্স্ট নাইট গেছে আপনারা দেখেছেন এত প্রচার প্রচারণা এত সতর্কীকরণের পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এত সতর্ক থাকার পরেও আপনারা দেখেছেন এক শ্রেণীর বুদ্ধি প্রতিবন্ধীরা তারা থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে শব্দ সন্ত্রাস করেছে শত শত হাজার মানুষের কষ্টের কারণ হয়েছে ধর্ম হোক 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 আর আর রাজনীতি বিনোদন আনন্দ নামে যদি শব্দ সন্ত্রাস সৃষ্টি করে বা অতিরিক্ত শব্দ দূষণ করে শব্দ সৃষ্টি করে মানুষকে অতিষ্ঠ করার কারণ হয় সেটা কোন সভ্য সমাজের দৃশ্য হতে পারে আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলামে আমাদের প্রিয় নববীতে তার একান্ত পরিবেশের মধ্যে তিনি তাকে বলছিলেন তুমি কোন বধীর রবকে শোনাচ্ছা তোমার রব সবকিছু শুনতে পান অতএব তুমি তোমার এই উচ্চ কণ্ঠের তেলাওয়াত দিয়ে আশপাশে মানুষের ডিস্টার্বের কারণ হবে না আমরা সেই ইসলামের অনুসারী অতএব ওয়াজমাফিলের মাধ্যমেও যাতে কোনো মানুষ অতিষ্ঠ না হয় মাইক ব্যবস্থাপনা সেভাবে করাটা মাহফিল কর্তৃপক্ষের যেমন কর্তব্য ঠিক একইভাবে রাজনৈতিক সভা সমাবেশের নামে কিংবা বিয়ে বিনাদনের নামে যদি শব্দ সন্ত্রাস করা হয় শব্দ দূষণ করা হয় অতিরিক্ত শব্দ এর মাধ্যমে যদি মানুষকে অতিষ্ঠ করা হয় তাহলে সেটি কখনো কোনো সভ্য সমাজের কাজ হতে পারে না প্রিয় ভাইরা আপনারা তরুণ আমি অনুরোধ করতে চাই বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে আকিকাকে কেন্দ্র করে নানা অনুষ্ঠানকে কেন্দ্র করে যে শব্দ সন্ত্রাস আমাদের দেশে হয় এটি আমাদেরকে থামাতে হবে ইনশাআল্লাহ আমরা যদি সবাই